Hi friends, good evening. এখন আমি বানাবো চকলেট কেক। কী কী নিয়েছি একটু দেখিয়ে দিই। এখানে আমি ময়দা নিয়েছি, ময়দার মাপটা আপনাদেরকে পরে বলে দিচ্ছি। এখানে আমুলের লিকুইড দুধটা নিয়েছি, দুধটা আমি খুব ভালো করে গরম করে ঘন করে নিয়েছি। আরও এখানে নিয়েছি vanilla essence, cocoa powder, baking soda, baking powder, Munch cereal, চিনি, জেমস চারটে, কিটক্যাট একটা বড়, ডেয়ারি মিল্ক তিনটে, এক কাপ সাফোলা গোল্ড তেল। ব্যাস, এবার বানানো শুরু করি। আমি প্রথমে চিনিটা গুঁড়ো করে নেব। আমি প্রথমেই যে কাপের মাপে তেল নিয়েছি ওই ওই কাপের মাপে দেড় কাপ মতো চিনি নেব, কারণ চকলেট কেক একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। গুঁড়ো করে নেব, আরও প্রায় হাফ কাপ নেব। একটু মিষ্টি মিষ্টি হবে আর কেকটা একটু বড় বানানোর চেষ্টা করব। দেড় কাপ মতো চিনি নিলাম, চিনিটা মিষ্টিতে গুঁড়ো করে নেব। চিনি খুব ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। চিনি গুঁড়োটা আমি একটা স্টিলের জামবাটির মধ্যে ঢেলে নিলাম। ও রাজা আবার বলে আস্তে আস্তে বললে আপনারা শুনতে পান না, শুনতে কষ্ট হয়। চিনি গুঁড়োটা আমি একটা স্টিলের জামবাটির মধ্যে ঢেলে নিলাম। চিনি গুঁড়োটার সাথে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। স্পিড কিন্তু একভাবে বানানো যাবে না, একবারে আস্তে আস্তে প্রথমে লো, তারপরে মিডিয়াম, তারপরে হাই দিতে হয়। চিনি গুঁড়ো আর তেল খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে, রেখে দিলাম। যে মাপে যে কাপের মাপে আমি চিনি আর তেল নিয়েছি সেই কাপের মাপে ময়দা নেব। এক কাপ, দু কাপ, তিন কাপ। আমি এক কাপ তেল নিয়েছিলাম, দেড় কাপ চিনি নিয়েছিলাম আর তিন কাপ ময়দা নিলাম। এবারে এই মাপে আমি দুধ নেব। চিনি, তেল আর ময়দা মাপের কাপটাতে আমি দুধ মাপ করে নেব। প্রথমে এক কাপ নেব। দুধটা খুব ঘন, আমুলের প্যাকেটের দুধ। তারপরে আরও এক কাপ নেব। দুধটাতে আমি একটুও জল দিইনি, তাছাড়াও আমি অনেকক্ষণ ফুটিয়েছিলাম সিমে দিয়ে দিয়ে। এটা একটু মিক্সড করে নিই, তারপর লাগলে আরও নেব। খুব সাবধানে আস্তে আস্তে মিক্স করতে হবে। আরও একটু দেব দুধ, হাফ কাপ মতো দিলাম আরও, কারণ এর সাথে আবার কোকোয়া পাউডার থাকবে। খুব সুন্দরভাবে আমি মেল্ট করে নিয়েছি, আর একটুও দানা দানা নেই, খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। এবার কোকোয়া পাউডার বাকি জিনিস দেব। আমি নতুন একটা কৌটো খুললাম। এই ঢাকাটার মাপে আন্দাজ মতো দু ঢাকা দেব, এক ঢাকা। এটা পুরো চকলেট পাউডার, গন্ধও খুব সুন্দর, খেতেও দারুণ লাগে। দু ঢাকা। এবার আবার ভালোভাবে মিক্সড করে নেব, আর একটু হাত দিয়ে ঘুরিয়ে নিয়ে তারপর চালাবো।
দেখুন কালার পুরো চেঞ্জ। এতক্ষণ কি সুন্দর দুধের আর ময়দা সাদা কালার ছিল, চিনি গুঁড়ো তেলের। ফোনে কালারটা বোঝা যাচ্ছে না, পুরো brown colour, deep brown colour হয়ে গেছে, পুরো চকলেট কালার চলে এসছে, খয়েরি কালার। এবার vanilla essence, baking soda, baking powder দেবো। একটা ছোটো চামচের এক চামচ মতো বেকিং পাউডার দেব, আর একটা ছোটো চামচের হাফ চামচ মতো বেকিং সোডা দেব, আর ভ্যানিলা এসেন্স দেব। এই ঢাকাটা দু ঢাকা মতো দেব, দু ঢাকা ভ্যানিলা এসেন্সটা মিক্সড করে নেব। মাইক্রোওভেনটা দোতলায় প্রিহিট করতে আসলাম। কেকের ব্যাটার রেডি। দোতলায় এসে মাইক্রোওভেনটা প্রিহিট করে গেলাম। এবার আবার কেকটা নিয়ে আসি। মাইক্রোওভেন প্রিহিট করতে দিয়ে এসেছি। আমি এবার কেকের বাটিটার মধ্যে, কেক বানানোর বাটিটার মধ্যে অল্প একটু তেল নিলাম। তেলটা হাত দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। আমি ব্রাশ নিলাম না, খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি তেলটা। এবার ওপর দিয়ে একটু শুকনো ময়দা ছড়িয়ে দেব। আপনারা এইভাবেও করতে পারেন বা পেপার দিয়েও করতে পারেন। এবার পুরো গায়ে ময়দাটা এইভাবে লাগিয়ে নেব। আমি আগে পেপার দিয়ে করতাম, পেপারটা তেলে ভিজিয়ে পেপার দিয়ে করতাম। এখন রাজা বলে দিয়েছে এইভাবে করি, এত সুবিধা হয়েছে, তাহলে কাগজটা তুলতে হয় না, খুব সুন্দর নিয়ে থেকে হয়ে যায়। এবার এক্সট্রা ময়দাটা আমি নিয়ে নেব। ব্যাস, এবার কেকের ব্যাটারটা দেব।
আমি দেখেই আছি তখন থেকে।
এবার ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে দেবো।
স্প্যাচুলা দিয়ে বা চামচ দিয়ে খুব ভালো করে ব্যাটারটা নিয়ে নেব। ছোটো ছোটো দানা থাকে, বাবলগুলো থাকে, এভাবে একটু করে ঠুকে নেব, তাহলে ভেতরটা অনেক সময় দেখবেন ফাঁকা ফাঁকা হয়, ওই জিনিসটা হবে না, বাবলগুলো উপরে বেরিয়ে যাবে। ব্যাস, এবারে চলুন কেকটাও মাইক্রোওভেনে বসিয়ে দিয়ে আসি। মাইক্রোওভেন প্রিহিট করা হয়ে গেছে, কেকটা বসিয়ে দেবো। জয়গুরু। আমি মধ্যেখানে এসে একবার দেখে গেছিলাম, গ্লাভসটা নিয়ে আসিনি, আমি এইভাবেই দেখি হয়েছে কিনা। ওয়াও, কি অপূর্ব হয়েছে দেখুন। আমার বোনঝি একবার এসে বললো, মনি কেকটা কি দারুণ ফুলেছে। আমি এই সাইড থেকে একটু জাস্ট দেখে নিই হয়ে গেছে কিনা। পুরো পুরো হয়ে গেছে দেখুন, পুরো শুকনো, কি সুন্দর হয়েছে দেখুন, একটুও ফাটেনি, এক ফোঁটাও ফাটেনি। ফুলেছে দেখছেন, পুরো কেকের বাটির থেকে আরও এতটা ফুলেছে। এই যে আমার হাতটা দেখুন, এতটা ফুলেছে। কেকটা একটু ঠান্ডা হোক, আমি এই চামচের দু চামচ মতো দুধ নিয়েছি, গরুর দুধ। এই আমুলের লিকুইড দুধটা যে একটু ছিল তার থেকে দু চামচ দুধ নিলাম। চকলেটটা মেল্ট করবো, ডেয়ারি মিল্ক চকলেটটা উনুনে গিয়ে গ্যাসে গিয়ে একটু দুধটা গরম করে চকলেটটা মেল্ট করব। দুধটা একটু গরম হয়ে যাক, ততক্ষণ আমি চকলেটগুলো খুলে নিই। চকলেটগুলো বাইরে ছিল, দেখুন নরম, ফ্রিজে রাখলে শক্ত হয়ে যেত। গ্যাসটা বন্ধ করে দিলাম, চকলেটগুলো ভেঙে এ বাটির মধ্যে দিলাম।
এখন বাজে রাত্রি একটা বাজতে দশ, আপনাদেরকে দেখাচ্ছি। আগামীকাল, মানে অ্যাকচুয়ালি ডেট চেঞ্জ হয়ে গেছে বারোটার পরে। আগামীকাল আমার ভাইপো, আমার দাদার ছেলে দেবাঞ্জনের বার্থডে। আমি ওর জন্মদিনের জন্য কেকটা বানাচ্ছি। আগামীকাল আমরা বাপের বাড়ি যাব। আমি, সুরজিৎ, রাজা, আমার বোনঝি আর দিদি আনাড়াতেই আছে, আমার ভাসুর কলকাতা চলে গেছে। দিদি আনাড়াতেই আছে, আমার বাপের বাড়িতেই আছে। কালকে আমার দাদার ছেলে জন্মদিন। আমি গত বছর গিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ফুলকোশ মাঝে মিষ্টি কিনেছিলাম, বাড়িতে কেক করে নিয়ে গেছিলাম। দেবাঞ্জনের জন্মদিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখুন কি সুন্দর মেল্ট হয়ে গেল, খুব সুন্দর মেল্ট হয়ে গেল। পরিমাপটা পুরো ঠিক হয়েছে, না বেশি না কম, পুরোও না পাতলাও না। চলুন এবার কেকটা ঠান্ডা হয়েছে কিনা দেখি। কেকটা ঢালিয়ে একটা থালার মধ্যে, একটা উল্টে রাখি থালার মধ্যে। ওয়াও, কি দারুণ দেখতে হয়েছে দেখুন।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
আমি দাদাকে বললাম একটু উপরের পাতলা লেয়ারটা কেটে দিতে, ও খুব সুন্দর এটা গোল করে, আমার এত সুন্দর গোলটা হয় না। কেকটা এত সুন্দর গোল হয়েছে না, একটু ফাটেনি, কাটতেও মায়া লাগছে। ব্যাস, এবার প্লেন করে নিক উপরের লেয়ারটা। এবার মেল্ট করে রাখা চকলেটটা দেবো, কারণ কেকটা ভালো মতো গরম আছে এখনো। চকলেটটা দিতে আরও পাতলা হয়ে যাচ্ছে এখানে।
ঘুরিয়ে ঘুরিয়ে আসলে তো ভালো লাগে দেখতে।
হুম হুম।
গলাতে দাও, জিনিসটা ভালো লাগে।
এবার আমি ছুরি দিয়ে একটু চারটে দিকে চারটে গর্ত করে নেব। কিটক্যাটটা খুলবো, বিগ সাইজের কিটক্যাট। এবারে আমি কিটক্যাটগুলো এইভাবে গেঁথে দেব। এবার জেমস দেব। জেমস দেওয়ার জায়গা খুব অল্প।
একটু ওই চকলেট ইয়েগুলো দেবে না যেগুলো আনলাম,
হয়েছে? এটা কোথায় দেবো মা? এটা
একটু দিয়ে দেবো।
কোথায় দেবো? এটা অবস্থা ভাবুন।
ভালো লাগে খেতে এগুলো, একটা মুখে দিয়ে দেখো।
খাই না, তুই ওখানে খেয়ে নিবি। দিস না, দিস না,
এইভাবে দিচ্ছি। এগুলো মাঝখানে একটা একটা করে দাও, দাও।
দাঁড়াও মা, একটা দাঁড়াও, একটু আমি জেমসটা দিয়ে দিই। জেমসটা কত প্রচুর পরিমাণে দিচ্ছি আপনারা বুঝতে পারছেন না। চার প্যাকেট জেমস আমি জাস্ট মধ্যেটা দিয়ে দিলাম। চার প্যাকেট জেমস, একটা দুটো তিনটে চারটে, চারটে জেমসের প্যাকেট আমি শুধু ওইটুকু মধ্যের মধ্যে দিলাম। দেখুন পুরো প্রচুর আছে। আমার বাবু এখন
মাঞ্চের প্যাকেটটা দিচ্ছি।
মাঞ্চের সিরিয়াল দিচ্ছে। আর কিটক্যাটটা অনেক বড় ছিল, আমি হাফ হাফ করে মধ্যে দিয়ে দিয়েছি।
রেডি আমার চকলেট কেক। দেখুন দেখতে কি অপূর্ব হয়েছে, কি দারুণ দেখতে হয়েছে। আমি এবার একটু অন্যরকম করে করলাম। অন্যবার কি করি, পুরো এতটা লেয়ার তুলে দিই, তারপরে জেমসগুলো পুরো উপরে ছড়িয়ে কিটক্যাটগুলো চারটে কোণে বা ছটা কোণে সাজিয়ে দিই। এবার দেখুন কি অপূর্ব দেখতে লাগছে। আমার ভাইপো, আমার দাদার ছেলে দেবাঞ্জন, ওর কালকে বার্থডে। অ্যাকচুয়ালি এখন বাজে রাত একটা পাঁচ, আমি আপনাদেরকে ঘড়িটা দেখাচ্ছি। আমরা কালকে আনাড়া যাবো, বাপের বাড়ি যাবো, ওর জন্মদিনের জন্য কেকটা বানালাম। এখন আমি একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো, দিয়ে কালকে সকালে নিয়ে যাবো। আপনারা এইভাবে বানাবেন। প্রথম থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সম্পূর্ণ নিরামিষ ভেজ কেক, চকলেট কেক আপনারা এইভাবে বানাবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে আমাকে প্লিজ লাইক কমেন্ট করবেন। এখন কটা বাজে দেখুন, দেখুন একটা পাঁচ বাজে, রাত্রি একটা পাঁচ। এখন আমার কেক বানানো কমপ্লিট হলো। কেকটা এখনও প্রচণ্ড গরম আছে, একটু ঠান্ডা হবে তারপর ফ্রিজে রাখবো। ব্যাস, আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.